5 মিনিটও ব্লগ করতে পারেনি, কিছুই দেখানোর নেই অ্যাকচুয়ালি ওর, কি দেখাবে, আর তার জন্য 5 মিনিটেরও ব্লগ নেই। তো সেই ব্লগ দেখে কিছু কিছু ভিউয়ার্স কমেন্ট করছে যে কি লিখবো, লেখার মতো কিছুই নেই যে কিছু বলবো, তাই লিখতে পারছি না, ঠিক আছে। তো যারা দেখার দেখছে, কেউ কেউ বলছে শুরুয়াতটা ভালো করেছিল, তো শেষ করলি কেন, মানে এত তাড়াতাড়ি শেষ করলি কেন? কেউ বলছে জাঙ্ক ফুড খেও না, কেউ বলছে তুমি নাকি জিম করছিলে তাহলে জাঙ্ক ফুড খাচ্ছ, দুবেলা জাঙ্ক ফুড। কেউ বলছে যে তোমার হোম ডেলিভারির জন্য খাবারের কথা বলছে। বহুবার বলেছি হোম ডেলিভারির কথা, বহুবার বলা হয়েছে যে ভাই এরকম রাস্তার জাঙ্ক ফুড কোনো রেস্টুরেন্ট থেকে তো ভালো খাবার নিয়ে আসছে না, রাস্তাঘাটে যেরকম খাবার সেগুলো নিয়ে আসছে, ওগুলো হেলদি নয়, তার থেকে বরং হোম ডেলিভারি খা, নিজে রান্না করতে অনেকেরই ভালো লাগে না, তো সেই জায়গায় খা, তাহলে তো শান্তি। যেভাবে একটা হোম ডেলিভারি ঠিক করেছি, সে যখন খাবার দিয়ে যাবে দিয়ে যাবে, সেই খাচ্ছি, শরীর ভালো হচ্ছে। দুটো ভেজিটেবিল চপ আর বলতে পারে না, বলছে দুটো ভেজিটেবিল। যাই হোক, একটা জিনিস পরিষ্কার, টিনু কোনোদিনই ব্লগ করতে চায়নি আর এখনও করার ইচ্ছা নেই। এবার তাহলে বলতে পারো কেন করছে, কিছু করার নেই, শুধুমাত্র পয়সা ইনকাম করার জন্য করছে, কিন্তু ব্লগটাও মন প্রাণ দিয়ে করে না, ভালোবাসে না কাজটা করতে। আর যেই কাজ করতে কেউ মানুষ ভালোবাসে না, সেই কাজ করে তো তুমি স্যাটিসফাইড হবে না, আর তখন এরকমই হবে। অনেকে বলছে যে দেখো তুমি ব্লগ এখন বন্ধ করে দাও, তোমার ভালো লাগছে না করো না, যাও মা বাবার সঙ্গে ঘুরে এসো, কোথাও ঘুরে এসো, মজা করে এসো, তারপরে ঠিক মতো ব্লগ দাও। ওর ইচ্ছাই নেই, ও এরামই দেবে। আর কারোর ভিডিও বা কারোর কথাও যে শোনে না, এটা পরিষ্কার, ঠিক আছে। কোনো ভিউয়ার্সের কারোর কথা ও শোনে না, ইভেন মা বাবার কথাই শোনে না, বুঝতে পেরেছো? অবাধ্য যাকে বলে সেই। তো সেখানে কি বলবে, কিচ্ছু বলার আছে? এবার অনেকে এসে আমাকে বলছে তোমার টিনু সুন্দরী লিখলো কোর্টে, অথচ কোর্টের কিছু দেখালো না। না, কোর্টের কিছু তো দেখাবে না, লিখলো কোর্টে মানে কোর্টে তো ডেফিনেটলি গেছিলো, নাহলে কোর্টের কথা কেন লিখলো? কিছু কারণে কোর্টে যেতে হচ্ছে, ওই জন্যই ওর মাও এসেছিলেন, এদিক দিয়ে বাবা, এইরকম ব্যাপার, তাই জন্য হয়তো কোর্টে যেতে হয়েছিল, কিছু কাজ আছে। কারণ কোর্ট কেস, থানা, পুলিশ, এগুলোই তো ওদের এখন লাইফস্টাইলের মধ্যে জড়িয়ে গেছে, ইনভলভ হয়ে গেছে। তাই কোনো কোনো কারণে হয়তো কোর্টে যেতে হয়েছিল, আর তার জন্যই মা বাবাও এসেছিলো আর মাও এসেছিলো। এবার অনেকে বলছে মা এলো যখন কেন থাকলো না, হ্যাঁ, তার মানে মায়ের ইচ্ছা নেই থাকার, বা টিনু বলেনি যে আমার বাড়িতে থাকো, টিনু হয়তো ফ্রি স্পেস চাইছে, কাউকে বাড়িতে রাখতে চাইছে না যে থাকি আমি একা। নিশ্চয়ই টিনু যদি আবদার করে তার মাকে বলতো তোমাকে আজকে মা থাকতে হবে, তাহলে নিশ্চয়ই তার মা থাকতো। বা টিনুর মা যদি বলতো যে না আমি থাকতে পারছি না, তাহলে তো নিশ্চয়ই টিনু সঙ্গে করে যেত যে না আমি একটু ওই বাড়ি দিয়ে ঘুরে আসি, আমার একা থাকতে ভালো লাগছে না। তার মানে টিনু একা থাকতে চায়, টিনু একা থাকতে চায় বলেই একা আছে। টিনু যদি জোর করতো ওর মাকে, তাহলে ওর মা থেকে যেত বা ও মায়ের সঙ্গে চলে যেত। তার মানে নয়, ও প্রাইভেট লাইফ চাইছে, পার্সোনাল থাকতে চাইছে, সেখানে কাউকে ইন্টারফেয়ার করতে দিতে চাইছে না। তাহলে ও একা থাকতে চাইছে, একাকিত্ব ভালোবাসছে, এটা তো পরিষ্কার, তাই না? নাহলে ওর মা এলো চলে গেল কেন? আর ওই বা অন্য সময় তো যায় মায়ের সাথে, যে যাই আমার মন ভালো লাগছে না, আমি সন্ধ্যেবেলা কী করবো, আমিও চলে যাই। প্রমোশনাল শ্যুট ভিডিও করার জন্য এখানে রয়ে গেছে, তাই তো? তাহলে অন্যদিন আসতো ওর মা, তা নয়। অ্যাকচুয়ালি ওদের কোর্টের কেস কিছু মানে চলছে, সেইগুলোর জন্যই মা বা বাবাকে তড়িঘড়ি আসতে এ হয়েছে। কারণ ওর মাও ওইদিকে ভিডিওতে বলছে আমি মানে যাচ্ছি একটা দরকারি কাজে, আর ওর বাবাও সেই ব্যারাকপুর ফ্যারাকপুর কী সব দেখাচ্ছিল। তো বুঝলাম যে কিছু দরকারেই এসেছে, তার জন্যই মা বাবা মেয়ে এসেছে। তো দরকারটা মিটে গেছে, চলে গেছে। আর টিনু সুন্দরী প্রমোশনাল ভিডিও শ্যুট করবে বলে থেকে গেছে, আবার এইগুলো হয়ে গেলে টিনু সুন্দরী যাবে কি, তাই তো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি বেশ কয়েকদিন ওই টুনিদের ভিডিওগুলো দেখছি, সেই ভিডিওতে অহরহ এরকম ঘটনা আছে, অহরহ, যেখানে ডিভোর্স না করে অন্য কারোর সঙ্গে 5 বছর 7 বছর ঘর করে নিচ্ছে, যেখানে ছেলে সন্তানকে নিয়ে 1 বছরের ছেলে সন্তানকে নিয়ে বেরিয়ে এসেছে অন্য ঘরেতে, সেখানে দিব্যি সংসার করছে, শ্বশুর শাশুড়ি যা আছে সেখানে ঘর করছে, এবং আগের পক্ষের হাজব্যান্ডের সঙ্গে কেস কামারি চলছে। হাজব্যান্ড ডিভোর্স দিতে চাইছে না। আর এই মেয়েটি বলছে আমি অনেক দিন আগে রিকোয়েস্ট করেছিলাম ডিভোর্স দেওয়ার, ও ডিভোর্স দেয়নি, আমি 4-5 বছর ঝুলেছিলাম, তারপরে বিয়ে করেছি, আমি আমার সংসার ধর্ম করতে চাই, ছেলেকে মানুষ করতে চাই। আর আমি হচ্ছে বলছি তাহলে কেস করেছো কেন? বলছে আমি তো প্রথমে কেস করিনি, ডিভোর্স ফাইল করেছিলাম, ডিভোর্সও দেয়নি, তার জন্য আমি তারপরে কেস করেছি। তার মানে এই যে আমি এটা এই জন্য বলছি, কারণ এই যে যারা, ইনিও হচ্ছে বগুলা না কোথায় ওখানেই থাকে, কৃষ্ণনগরের আশেপাশে। তো এই যে যে কাজগুলো এখানে হয়, তার মানে এরকম বহু কাণ্ড হয় যারা একটা হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে অন্য ওয়াইফের সঙ্গে বা অন্য হাজব্যান্ডের সঙ্গে দিব্যি ঘর সংসার করছে, এবং ওদের বক্তব্য যে লিগাল ব্যাপারটা তাদের কাছে কোনো ব্যাপারই নয়, তারা দিব্যি অন্য একজনের সঙ্গে তাকে স্বামী বলে ঘর করে দিব্যি দিব্যি রয়েছে, এবং সেখানে শ্বশুর শাশুড়ি মানে বাড়ির সবাই মেনে নিয়েছে। অন্য আর একজনের যে বউ ছিল তাদের সঙ্গে যে আইনত ঝামেলা মানে এখনও মেটেনি, সেসব কোনো ফ্যাক্টই নয়। তাহলে টিনুদেরও ব্যাপারটা সেরকম, এরা সেরকমই একটা স্ট্যান্ডার্ডে পড়ে যেখানে এগুলো কোনো ফ্যাক্টই নয়, যেটা আমি বুঝতে পারলাম যে ঠিক আছে আরেকজনের সঙ্গে বিয়ে ছিল তো কি হয়েছে, সেখানে কেস চলছে, থানা পুলিশ হয়েছে, আর ডিভোর্স ফাইল হয়েছে, যা হয়েছে, ডিভোর্স দিচ্ছে না তাই হ্যানা ত্যানা অমুক তমুক। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে খোকা কেন ডিভোর্স দিচ্ছে না, ভাই কি লাভ আছে? ওই গয়নার জন্য তো আলাদা কেস করা হয়েছে, তাহলে আলাদা কেসে গয়নার জন্য যা লড়া লড়া হবে, তো এই ডিভোর্স ওই জন্য দিয়ে কী লাভ হচ্ছে? কী লাভটা হচ্ছে? নিজে মুক্ত হয়ে যাই, টিনুকে মুক্ত করে দিই, কোনো লাভ হচ্ছে কি? কোনো তো লাভ হচ্ছে না। একজনের সঙ্গে আমি থাকবোই না ঠিকই করে নিয়েছি, তো আমি তাকে ভুগিয়ে কি করব। সেটা তো আমার সঙ্গে থাকছে না, আর আমিও তো তার সঙ্গে থাকতে চাইছি না। মেন ব্যাপারটা হচ্ছে এইটা যে আমি যদি থাকতে চাইতাম তাহলে নয় আশায় আশায় আমি থাকতাম, তো আমিও তো থাকতে চাইছি না, টিনুও থাকতে চাইছে না, তাহলে ডিভোর্সটা পেন্ডিং করে কী লাভ? ফালতু ফালতু ওয়েস্টেজ করাই তো টুনিদি দেখলাম সলভ করে দিয়েছে, ডিভোর্সও দিয়ে দেবে, কেসও তুলে নেবে, সমস্ত কিছু হয়ে যাচ্ছে। তাহলে সেই গয়নাতে আটকে পড়ে আছে। আরে গয়নার জন্য যে আলাদা প্রসেসিং হচ্ছে সেটা হোক না, এখানে ডিভোর্সটা হয়ে যাক না, এরকম কি বিতিকিচ্ছিরি অবস্থা। অ্যাকচুয়ালি বিলো the belt, দুটো ফ্যামিলি বিলো the belt, আর তার জন্য আমরা বুঝতে পারছি না যে এরকম কি করে হয়, কারণ আমরা তো এরকম স্ট্যান্ডার্ডে পড়িনি, আমরা তো এটা ভাবতেই পারি না যে একটা লিগাল হাজব্যান্ড বা ওয়াইফ থাকলে অন্য কোথাও এরকম সংসার করা যায় কি করে, এরকম হয় নাকি? তো এরা তো দিব্যি করছে। আর একটা কেস হলে নয় বুঝতাম যে একটা এরকম ফাউ কেস হয়েছে টিনার মতো, না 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 না, বহু। আমি কদিন ভোর ওনার ভিডিও দেখছি বলে না সমানে আসছে, আর এই সংক্রান্ত দেখেছি বলে এই রকমই যে ভিডিওগুলো 11 মিনিট 13 মিনিটের আছে তারা, আর তারা কিন্তু কেউ টিনুর বয়সী নয়, এটা কিন্তু ঠিক, তারা সবাই কিন্তু টিনুর থেকে বেশ বড়, কারোর 7 বছরের ছেলে, কারোর একটা মেয়ে, মেয়ের মুখটা দেখাচ্ছে না, 12-13 বছরের মেয়ে হবে, তারা আবার দুটো মেয়ে, মানে একটা মেয়ে একটা ছেলে, ছেলেটা বাবার কাছে আছে, মেয়েটা মায়ের কাছে আছে, আর বলছে মাকে ছেড়ে আমি বাবার কাছে যাব না। তাও আবার শুনলাম যিনি আর কি বলছে যে মানে এখন যার সঙ্গে রয়েছে তিনি আবার বিদেশে থাকেন, তার বাড়িতে থাকেন। বলছে কি পরিচয়? বলছে বউ পরিচয়। বিয়ে করেছেন? না, বিয়ে করেনি, কিন্তু বউ পরিচয় তাদের বাড়িতে রয়েছে, পাড়ার লোকের জন্য, সমাজের লোকের জন্য, বুঝতে পারছো? আর সেই ভদ্রলোক বাইরে বিদেশে চাকরি করে। এবার ভদ্রলোক বলছে, যে ভদ্রলোকের সঙ্গে সম্পর্ক ছিল, মানে যে যার সঙ্গে ডিভোর্স হয়নি, সে বলছে আর মারবো নি, চলো আমার সঙ্গে। বলছে না আমি আর যাব না। তখন চেয়েছিলাম, কান্নাকাটি শুরু হয়েছে। তো মানে এই মার ধর অসভ্যতামি এগুলো রয়েছে এদের স্ট্যান্ডার্ডে। এবং তারপরেই বউ পালিয়ে যায়, বউ অন্য লোকের বাড়িতে চলে যায়, সেখানে ঘর সংসার করে, বউ সেজে থাকে, এর সঙ্গে লিগালি ঝুলতে থাকে। মানে কি আশ্চর্য!
মানে আমি অবাক হয়ে যাচ্ছি, মানে কি আর তাদের নিয়ে আমরা কালচার করছি, কিচ্ছু বলার নেই। একটা জিনিস আজকের বুঝতে পারছি, সেটা হচ্ছে টিনা যদি নিজের কেরিয়ার ইউটিউবে না করতে চায় তাহলে কারোর বাবার ক্ষমতা নেই ওকে দিয়ে কাজ করাবে, তাই না? তাহলে টিনু যদি নিজের ভালো না বোঝে কিছু বলার নেই। এবার টিনু যদি মনে করে যে টাকা আমি এরকম করেই ইনকাম করছি, আমার তো প্রমোশনাল ভিডিও শ্যুট ফুট আছে, আমার কোনো ব্যাপার না, আমার যা টাকা ইনকাম হচ্ছে হ্যাঁ আমার আর দরকার নেই, তাহলে তো কিছু বলার নেই। যদি আজকের ডেটে আমার মনে হয় যে আমি হ্যাবব টাকা ইনকাম করছি এখান থেকে, তাই আমার আর অন্য কিছু করার দরকার নেই, তোমরা যাই বলো আর তাই বলো, তাহলে আমি কেন তোমাদের কথা শুনে ভিডিওটা দেবো, তাই না? তা ও দেখছি আমার 4-5 মিনিটের ভিডিওতেও যা ভিউজ হচ্ছে বা আমার প্রমোশনাল ভিডিও শ্যুট করে যা টাকা হচ্ছে, তাতে আমার বেশ ভালোই চলে যাচ্ছে, আমার একার লাইফে আমার ভালোই চলে যাচ্ছে, আমি দিব্যি বিন্দাস আছি। তাহলে সে কি পরিশ্রম করবে? টিনু বেসিক্যালি পরিশ্রম করতেই চায় না, এটা তো পরিষ্কার। নাহলে দেখো রান্না বান্না করতে ইচ্ছা করে না, এটা স্বাভাবিক, একার জন্য রান্না বান্না করতে ইচ্ছা করে না, কিন্তু বহু কাজ আছে, সেগুলো করছে, যা যা বলছে সেগুলো কি করছে, সবেতেই ও উদ্দাম নিয়ে ভর্তি হয়, তারপরে সব ফিউজড, নিজের জীবনটাকে ও স্পয়েল করবার জন্য বসে আছে। ও উড়ো খাই গোবিন্দর মা হয়ে গেছে, ও উড়ো খাই গোবিন্দর মা হয়ে গেছে, ও এটা সেটা এটা সেটা এটা সেটা করে জীবন কাটাচ্ছে। বাইরে পয়সা আছে, বাইরে থেকে খাবার কিনছে, খাচ্ছে খাচ্ছে শুচ্ছে, কোনো ঠিক নেই, যখন ইচ্ছা খাচ্ছে, যখন ইচ্ছা শুচ্ছে, যখন, কারণ একটা জিনিস দেখেছি, ওর মা কিন্তু ভিডিওতে বললো টিনু এখন ঘুমোচ্ছে, বললো না, তোমার দুপুরবেলা পড়ে পড়ে ঘুমাচ্ছে, ঠিক আছে, তা কাজ কি করবে, কি কাজ করবে? শুধু প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো দিতে হয় তাই জন্য দিচ্ছে, তাছাড়া ও কী কাজ করবে? ব্লগিং করতে গেলে তো তোমাকে সময় সুযোগ করে করতে হবে, কি কাজ করবে? ওর মা বসে বসে কপচাচ্ছে ফোন খুলে, আর ওর মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে। কাজ করার ইচ্ছা নেই, জোর করে কাউকে দিয়ে কিছু করানো যায়? জোর করে হবে না। না, এই দিক দিয়ে আবার আমাদের খোকা বলে আমি ভিডিও দেবো না, ভিডিও দেবো না, ভিডিও দেবো না, কিন্তু ভিডিও করতে খুব ভালোবাসে, প্রতিদিন ভিডিও দিয়ে যায়, প্রতিদিন শ্যুট করে, এটা ঠিক। আবার একটা নয়, দু দুটো ভিডিও দেয়, দুটো চ্যানেলে দুটো ভিডিও দেয়, এটা কিন্তু ঠিক। কাজের দিক দিয়ে খোকা ব্লগিং করতে ভালোবাসে এবং ব্লগিংটা কিন্তু মন প্রাণ দিয়ে করার চেষ্টা করে, সে যাই কন্ট্রোভার্সি দিক আর যাই করুক করার চেষ্টা করে, কাজের দিক দিয়েও পারফেক্ট। এবং ওর ক্যামেরা ধরা, ক্যামেরা করা, এগুলো কিন্তু খুব অনেকটা গুরুত্বপূর্ণ। টিনও তো সেগুলো পারেই না, সে ও জুড়ে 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 দিয়ে দেয়, ঠিক আছে। শোনো একটা কথা বলি, সুন্দর মুখের জয় সর্বত্র, কপাল লাখ সাথ দিলে অনেক বড় ব্যাপার, সেটা টিনু দিয়েছিল, কিন্তু পরিশ্রমের বিকল্প কিছু নেই। তোমার লাক আজকে সাথ দিয়েছে বলে তোমার লাক কাল সাথ দেবে এরকম কোনো ব্যাপার নেই। আজকে তোমার একটা ভিডিও 20,000 হয়ে গেল, কালকের একটা ভিডিও তোমার 1000ও হতে নাও পারে, ঠিক আছে। ওটাকে মানে কি বলবো, একটা গড়পত্তা ভিউজ ধরা যায় না। অনেকেরই আমি দেখেছি এক একটা ভিডিও এমনি ধরো 400 500 600 হচ্ছে, হঠাৎ করে একটা ভিডিও 25,000 30,000 হয়ে গেল, ভাইরাল হয়ে গেল, এরকম অনেকের ভিডিও হয়। কিন্তু তার মানেই সেটা আমার পরিশ্রমের ফল তা নয়, ঠিক আছে? পরিশ্রম করে যেতে হবে, যেটা টিনু করছেই না। টিনু জাস্ট জীবনটাকে বয়ে নিয়ে যাচ্ছে, নিজের খাতে নিজে বয়ে নিয়ে যাচ্ছে, যখন যেরকম মনে হচ্ছে সেরকম করছে, ঠিক আছে? যাই হোক, এখন যদি ও মায়ের বাড়ি চলে যেত ভালোই হতো, তাহলে আবার মানে তোমাদের টেনশানটা কমতো, বা তার মা যদি থেকে যেত ভালো হতো। তবে আমার এটা মনে হয় টিনু চাইছেই না যে আমি মায়ের বাড়ি গিয়ে থাকি বা মা আমার বাড়ি এসে থাকুক, এরকম চাইছে না। ও প্রাইভেট লাইফ কাটাতে চাইছে কোনো না কোনো কারণে, এটা আমার মনে হচ্ছে, তাই জন্য থাকছে না। এবার কোর্টের ব্যাপারগুলো যতদিন না আমাদের কাছে সলভ করবে ততদিন জানবো না। আর কন্ট্রোভার্সিয়াল টপিকের টাইটেল দেওয়া তো ওর অভ্যেসে দাঁড়িয়েছে, ও প্রতিদিনই এমনই টপিক দেয়, মানে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেয় যাতে কিনা তুমি আমি গিয়ে ভিজিট করি, তুমি আমি গিয়ে দেখি, ঠিক আছে? ওই রকম ধরনেরই কন্ট্রোভার্সিয়াল টপিকের টাইটেল দেয়। ওটা দিতে পারে ওরা, ও এটা দিতে পারে না, আমাদের খোকাও দিতে পারে, কিন্তু খোকা আবার এখন অন্য খেলা খেলছে। আর এরা এই ব্যাপারগুলো খুব ভালো বোঝে, কারণ দেখো অ্যাকচুয়ালি কি ব্লগিংয়ে দেখানোর কি আছে যদি না তুমি সেই লেভেলের I soothing বা প্রেজেন্টেবল কিছু করো। খাচ্ছি, রান্না করছি, গল্প করছি, এটাই তো, এর বাইরে তো অন্য কিছু দেখা নেই। এবার তোমাকে ভালোবেসে লোকে তোমাকে দেখে, তো ব্লগিংয়ে <coughs> সরি স্পেশাল কিছু দেখানোর থাকলে আলাদা কথা কোথাও গেলে, আদারওয়াইজ নিত্য নৈমিত্তিক জীবনে প্রতিদিনের নতুনত্ব কিছু নেই, ওই টাইটেলেই খেলে লোকে, ওই থাম্বনেল টাইটেলেই লোকে খেলে, আর তিনিও সেটাই করেছে, বুঝতে পেরেছে? আর দেখো নিজের ভালো পাগলেও বোঝে, টিনু যদি নিজের ভালো বোঝে তাহলে ভালো, ওয়েল অ্যান্ড গুড, পরিশ্রম করবে, করে টাকা ইনকাম করবে। আর যদি না বোঝে তাহলে কিচ্ছু বলার নেই, নতুন করে ওকে আর কিচ্ছু শেখানো নেই, একেবারে ছোট বাচ্চা নয় যে ওকে মুখে চামচ দিয়ে দিয়ে বোঝাতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। একটা জিনিস পরিষ্কার, ওর কাজ করতে ইচ্ছা নেই, ও জানে চলে যাচ্ছে, এবং চলে যাচ্ছে বলে যে পরিমাণ টাকা ইনকাম করছে তাতে ওর হয়ে যাচ্ছে, তার জন্য ওর নতুন করে আর্জ আর নেই, মানে আমি বলছি উচ্চাকাঙ্ক্ষা নেই, ঠিক আছে? তো সেই জন্য যেরকম চলছে সেরকম, <laughs> কিচ্ছু বলার নেই। তবে ওদিকে আমাদের খোকু, খোকুর শুধু একটার পর একটা সুখবর আসছে, তবে হ্যাঁ সেটা সাসপেন্স। আজকের বললো তোমাদেরকে টাইটেলে খেলে যে একটার পর একটা সুখবর আসছে, লাক ফেভার করছে, কপাল গুনে লাক ফেভার করছে, শুধু সুখবর আসছে, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলো না। শেয়ার করবার জন্য তোমাদের নেক্সট ভিডিও দেখতে হবে। এটা হচ্ছে একটা দুর্দান্ত প্ল্যানিং, ঠিক আছে? মানে আমাদের খোকু একটা কথা তোমাদেরকে বলবে, মানে একটা কিউরিওসিটি তোমাদের জাগাবে, তার জন্য দু দুটো ভিডিও করবে আর টাইটেলে থাম্বনেলে খেলে নেবে, এটা কিন্তু ভালো প্ল্যান। তো যাই হোক, খোকুর মা ইঁচড় রান্না করলো আজকের, ইঁচড় চিংড়ি, ভালো, খুব সুন্দর। কিন্তু একটা জিনিস আমি শিখলাম, সেটা হচ্ছে ইঁচড় কেটে জলে ফেলে দিয়েছেন উনি, যাতে আঠাগুলো বেরিয়ে যায়। আমি তো সেরকম করে কাটি না, আমি ওই সর্ষের তেল হাতে মেখে তারপর ইঁচড় কাটি, আর আঠাগুলো ওই পেপার দিয়ে মুছে নিই প্রথমটা। তো যাই হোক, এই আঠাটা ফেলবার জন্য জলে ফেলে দিয়েছে, তাহলে নাকি আঠাটা নাকি চলে যায়। এটা খুব ভালো দেখলাম, এটা খুব ভালো লাগলো। আর ইঁচড় তো আমার একদম ফেভারিট, আর ইঁচড় চিংড়ি বেশ সুন্দর করেছে। আর বাচ্চাটাকেও দেখলাম সুইট, সে শুধু চিংড়ি মাছগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে। আরও একটা জিনিস তোমাদেরকে বললো যে আমরা তোমাদেরকে দেখাবো না, মানে কি দেখাবো না, মানে খাবারটা দেখাবো না, রান্নাটা দেখাবো, খাবারটা দেখাবো না, সেটা নেক্সট চ্যালেঞ্জ ভিডিওতে আসবে। মানে একটা ভিডিওতে রান্না করা দেখাবে, রান্না খাওয়াটার জন্য আর একটা ভিডিও করবে, মানে ইনকামটা কীভাবে করতে হয় সেটা কিন্তু খোকা খুব ভালো জানে। আর এরকম তোমাদের মধ্যে সাসপেন্স ক্রিয়েট করাবে যে এই আমার সুখবর আসছে, কপালে আমার এখন মানে কপাল এখন খুলে গেছে, ভাগ্য খুব সাথ দিচ্ছে, কিন্তু কি সুখবর, কতটা সুখবর বলবে না, কিসে কপাল খুলে গেছে বলবে না, তার জন্য নেক্সট ভিডিও। মানে এইভাবে সাসপেন্স সিরিজ তৈরি করছে আমাদের খোকু। যাই হোক, ভালো হয়েছে। তোমরা যারা ভয় পাও যে খোকু ভিডিও দেবে না বা ভিডিও ছেড়ে দেবে, ব্লগ ছেড়ে দেবে, তাহলে বাচ্চাটাকে কি করে দেখবো, একদমই একদমই ভেবো না, ঠিক আছে? বাচ্চার কে দেখানোর জন্য, ভিডিও থেকে আর্ন করবার জন্য খোকু সর্বদা রেডি। আর এটাই হওয়া উচিত। যে প্রফেশনটাকে আমি বেছেছি সেই প্রফেশনে তো কাজ করতেই এসেছি, কেন কাজ করবো না, বেশ করবো, কাজ করবো। এইটা খোকুর এই অ্যাপ্রোচটা ভালো, যেটা যার ভালো সেটা বলতে হবে। আর এখন এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, কারণ এক কথা কি বলবো বলো তো, এক কথা বহু বলছি তোমাদেরকে, বহু বলছি এক কথা, অনেক কিছু বলেছি, কিন্তু ভবি ভোলবার নয়, ভবি শোধরাবার নয়। তাহলে যে শোধরাবার নয় তাকে তো বলে হবে না। তো এইটুকুই ছিল ভিডিওটা। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, সরি লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর ভিডিওটা ভালো লাগলে কিছু কমেন্ট করে জানিও, কমেন্ট বক্স তো তোমাদের জন্যই খোলা থাকে।